প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন আজকে আবারও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম উদ্দীপন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা সংস্থাটি ফার্স্ট ক্রেডিট অফিসার পদে নকোয়া লিখ দেবে আগ্রী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন কি কি ডকুমেন্টস লাগবে আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার পথ সংখ্যার নির্দিষ্ট নয় কত সংখ্যক রোগ নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি চাকরির মূল দায়িত্বসমূহ কিস্তি আদায় ও সঞ্চয় আদায় সরজমিনের সদস্য যাচাই ভর্তি সরজমিনের তথ্যভিত্তিক ঋণী যাচাই ভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা সকল প্রকার পাস বই ক্রেস চেক করে ঠিক রাখা দৈনিক মাসিক অর্ধবার্ষিকী বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা চাকরির ধরন ফুল টাইম জব কাজ এটি একটি স্থায়ী চাকরি শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বয়স সময় সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আর এই পোর্টিতে পুরুষ এবং নারী উভয় আবেদন করতে পারবেন কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে বেতন বিশ টাকা মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা দিই যেমন কন্ট্রিবিউটরি প্রিভিডেন্ট ফান্ড গ্রাইসিটি বারিক ইনক্রিমেন্ট দুইটি উৎসব বোনাস কর্মী কল্যাণ তহবিল কর্মী ঋণ মোটরসাইকেল ঋণ দূরত্ব ভাতা এবং ফ্রি স্থান শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাহিরে কর্মরত কর্মীদের জন্যে প্রভৃতি প্রাপ্ত হবেন আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে উদ্দীপনের ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে আবেদন করতে চাইলে সেখানে ক্লিক করে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানিয়ে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনাকে এক নতুন পেজে নিয়ে যাবে সেখান থেকে আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে হবে আবেদনের শেষ তারিখ দশই জুলাই দুই